প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই আল্লাহ রাখছে কোনো মতন কষ্ট।
নাম কি আপনার?
জান্নাতি ভাইয়া।
জান্নাতি। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
নামটা ছোটবেলায় মা বাবাই রাখছিল।
মা বাবা রাখছে। মা বাবা আছে আপনার?
না, মা বাবা নাই, মা বাবা বিয়া করে চলে গেছে। আমি খালার কাছে থাকি, অনেকটাই কষ্ট আছি ভাইয়া।
খালার কাছে থাকেন। খালার কি বাচ্চা কাচ্চা নাই?
খালার বাচ্চা কাচ্চা আছে, তারা মনে কর লেখাপড়া করতেছে তাদের বাচ্চা কাচ্চা। আর আমি না ভাইয়া, কেমন করে লেখাপড়া শিখাইবে?
আপনাকে লেখাপড়া শেখায় নাই?
আমার ছোটবেলায় থেকে মা বাবা ফেলা দেওয়ার পরে খালার কাছেই থাকছি। খালার অনেকটা কষ্ট দেয় ভাইয়া। দোকানে দোকানে ফুল বিক্রি করি, তাও ওই টাকাটাও নিয়ে যাই। সংসারে আমার একটুও মনে কর মায়ের মতন ভালোবাসা দেয় না, অনেকটাই কষ্ট দেয় আমার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একটা কথাই আছে এই পৃথিবীতে, যার মা নাই তার কোনো কিছুই নাই।
ওইটাই তো ভাইয়া, মার মতন কি আর ভালোবাসতো?
ঠিক আছে, আর মার মতো খালা ভালোবাসবে না, এটাও ঠিক আছে আপনার কথা।
মাটা কষ্ট করে বিয়া বসে চলে গেছে।
আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, কোন কারণে আসছেন বোন?
আইসি অনেকটা কষ্ট করে, এই সকাল করে ফুল বিক্রি করতে যাই, দুশো তিনশো টাকা পাই, সেইটা বিকালে নিয়ে যাই। একটা চুড়িদার বানিয়ে দিতে পারে না, কেমন কি দুই বেলা দুই মুঠো ভাতও খাই না ঠিক মতো। বিয়া শাদির কথা নিয়ে আসে, বিয়া শাদি দেয় না যৌতুকের জন্য।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
এখন আমি আইসি অনেকটা কষ্ট করে, যে আমার ফোন দিবে তার লগে আমি কথাবার্তা বললাম। আমি একটা মনের মতন মানুষ চাই, যে আমার জীবন সঙ্গী হইবে, যে আমার কষ্টের মাঝে আমার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা,
এত কষ্ট আমার আর ভালো লাগে না ভাইয়া।
আপনার দেশের বাড়ি কোথায়? আপনার দেশের বাড়ি কোথায়?
রাজশাহী,
রাজশাহী। রাজশাহীর মেয়েরা তো ইউটিউবে আসে না। এই যে আপনি আসছেন, এই যে আপনি আসছেন, খুব খারাপ লাগতেছে আমার কাছে, কারণ আপনার কাছে খারাপ লাগতেছে যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, আপনাকে অনেক ব্যক্তি ফোন দিবে, অনেকে আপনার দেখবে, বিভিন্ন রকম কথাবার্তা বললে আপনার খারাপ লাগবে না?
রাজশাহীর মেয়েরা তো আসে না। হুম, খারাপ লাগবো না ভাই, খারাপ লাগলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম? আমি একটা মনের মতন মানুষের জন্য প্রতিবেদনের সামনে আইছি, যে আমার পাশে থাকবে, আমার কষ্টের হাত থেকে বাঁচাইবে। এত কষ্ট আমার ভালো লাগে না।
আপনার বয়স চলো কত?
ষোলো বছর
ষোলো বছর। তো আপনার তো বিয়ে শাদী হয়নি, লেখাপড়া করছেন?
লেখাপড়া করি না, ছোটবেলায় আব্বু মা ফেলাই দিয়ে গেছে না, লেখাপড়া কেমন করে হইব? খালার কাছেই থাকছি, খালা অনেকটা কষ্ট দেয়।
কারোর সাথে প্রেম টেম করছেন?
লেখাপড়া না না ভাইয়া, না না, কাজ কইরাই বাঁচি না, আর প্রেম করবো কেমন করে?
কারোর সাথে প্রেম টেম করছেন?
বিয়ার কথা নিয়ে আইছিল, যৌতুকের জন্য বিয়া হয়নি।
যদি কোনো যদি কোনো ব্যক্তি আপনার সাথে প্রেম করতে চায়, যদি বলে দাদা তুমি তোমার সাথে আগে তুমি প্রেম করবো তারপরে বিয়ে করবো, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ বলে যদি যে প্রেম করবো তোমার লগে প্রেম কইরা তো পরে বিয়া করবো তাও রাজি, বলে যে তোমার বিয়া করবো তাও রাজি।
এখন আপনি কিরকম মানুষ চাচ্ছেন?
আমি একটা মনের মতন মানুষ চাই, যে কালো হোক, বুড়া হোক, জোয়ান হোক, সেটা আমার দেখার বিষয় না। যে আমার পাশে থাকবো, এত কষ্টের মাঝ থেকে যে আমারে বাঁচাইবো, আমার দায়িত্ব নিব, তার লগে আমি বিয়া শাদী বসবো, তার কাছে আমি বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শকের জান্নাতের কথাগুলো আপনারা শুনুন। রাজশাহীর মেয়ে খুব কষ্ট করে চ্যানেলে আসছে।
স- খালার কাছে থাকে খুব কষ্ট করে, এবং খালা ওনাকে খাবার টাবার ঠিক মতো দেয় না। যে সামনে ঈদ চলে আসছে এবং
খালার স্বামীটা ভালো না, দেখতে পারে না আমাকে দু চোখে।
ঈদ চলে আসছে, ঈদের মধ্যে হয়তো বোন কেনাকাটাও করতে পারে নাই। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one eight two nine three one eight nine two one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight two nine three one eight nine two one. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম ভালোবাসা প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আর যে ফোন দিবে ভালো মন লিয়ে ফোন দিবে।
আপনি যেন কি বলতে চান বলেন।
আমি বলতেছি ভাইয়া যে আমার আমি অনেকটাই কষ্ট আছি, যে ফোন দিবি একটু ভালো মন লিয়ে কথা বললো, যে পাশে থাকবো, বিয়া শাদী কইরো, একটু আমার দিক দেখো একটু, আমি অনেকটা কষ্টে আছি, ফুল বিক্রি করে আমার সংসার চলতেছে না, আমি অনেকটাই কষ্টে আছি।
তো প্রিয় দর্শক,
আমি কখনো প্রতিবেদনের সামনে আসি নাই, আমি অনেকটা কষ্ট করেই আইছি ভাইয়া।
তো আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানিয়ে আজকে আপনাদের এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।